হ্যালো বিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো সেন লাবণী ব্লগে তোমাদের স্বাগতম। তো আজকে নিয়ে আসছি নুডলস পাস্তা রেসিপি। এটা বললাম কারণ হলো আমি এখানে নুডলসও দিয়েছি, পাস্তাও দিয়েছি, তার জন্য এখন নাম দিয়েছি নুডলস পাস্তা রেসিপি। তো এটা দেখো আমি সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করার জন্য আমি জলের মধ্যেই তেল দিয়েছি, লবণ দিয়েছি, আর এখানে সবজি দিয়েছি কি, আমি এখানে নিয়েছি গাজর, সিম, ফুলকপি। আর তোমাদের পছন্দ মতন তোমরা সবজি দিতে পারো। ক্যাপসিকাম দিলে তো অনেক ভালো হয়, আমার ছিল না তার জন্য দিইনি। তো এখন ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। এখন মূল রান্নায় আসি। এখানে পেঁয়াজ রসুন কেটে নিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে পেঁয়াজ রসুন আমি একবারেই দিয়ে দিলাম। তো এইভাবে রান্না করে খেয়ে দেখো খুবই ভালো লাগবে। তো এখানে আমি পেঁয়াজটা হালকা একটু ভাজবো, ভেজে এখন আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচ একটু সুন্দর করে মানে অন্যভাবে কেটেছি। আর আমি এখানেই ডিম দিয়ে দিলাম দুটো, তোমরা আগে ভেজে নিতে পারো। তো আমি একবারেই ভেজে নিচ্ছি এখানেই, আগে ভেজে রাখলে ডিমটা ভালো হয়। তো আমি পেঁয়াজের সাথে একবারে ভেজে নিলাম দুটো ডিম, কেউ সিদ্ধ করেও দিতে পারো। যারা পুরান তারা তো পারোই, যারা নতুন তারা এইভাবে রান্না করে খেয়ে দেখো খুবই ভালো হয়, খুবই মজা হয়। আর নুডলসের মধ্যে বিশেষ করে ক্যাপসিকাম দিতে পারলে আরও ভালো হবে। ক্যাপসিকাম আর গাজর এই দুটোই মূল নুডলসের আর কি টেস্টটা বাড়ায় বেশি। তো আমি এখন ডিমটা ভালোভাবে ভেজে নিলাম, ঝরঝরা করে নিয়েছি। এখন নুডলসগুলো দিয়ে দিব। তো এখানে আমার পাস্তা আছে, কয়েকটা রকমই আছে, তিন রকমের মতন মনে হয়, 3-4 রকমের মতন আছে। আর এটা তোমরা শুধু পাস্তা দিয়েও করতে পারো, শুধু নুডলস দিয়েও করতে পারো। আমি এখানে লম্বা যেটা ওটা নিয়েছিলাম। তো এখানে দিয়ে দিলাম এখন লবণ। লবণ যেহেতু আগেও দিয়েছি সিদ্ধ করার সময়, এখনও দিয়ে দিছি। আর দিব ম্যাগি মশলা। আর নুডলসের প্যাকেটে একটা মশলা ছিল, ওইটা দেব। তো আর কিছু দিতে হবে না। কেউ যদি পারো গোলমরিচের গুঁড়ো দেওয়া যায়, সয়া সস। জাস্ট এইভাবে রান্না করলেই ভালো লাগে, আর কিছু লাগবে না সস। তো আমার নুডলসটা দেখেছো কত সুন্দর কালারফুল হয়েছে, আর দেখতেও অনেক সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছে। তো এখন আমি দিয়ে দেবো সব মশলা। আমি এখানে দুটো নিয়েছি ম্যাগি মশলা, আর দেবো ওই নুডলসের ভিতরে যে মশলা ওটা দেবো।
এটা ছিল নুডলসের ভিতরে। তো এই মশলা দিব, আর কিছু দেবো না। এখন আর একটুই হলে হয়ে যাবে, যেহেতু সিদ্ধ করা, রান্না করতে বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। জাস্ট এগুলো শুধু একটু ইয়ের জন্য ভালোবাসে, মানে ভালোভাবে একদম মিশে যাবে, তাহলেই হবে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে, তাহলে আরও নতুন নতুন ভিডিও পাবে। আর কেমন হলো অবশ্যই বলবে। যে এইভাবে রান্না করে খেয়ে দেখো, খুবই খুবই ভালো হয়, খুবই মজাদার হয়েছিল। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমি যেন আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আনতে পারি।